মানব সভ্যতার ইতিহাসে বিভিন্ন সময়ে বিভিন্ন নগরীর উত্থান হয়েছে, আবার কালের অতল গহ্বরে হারিয়ে গেছে বেশ কিছু নগরী। ইটালির pompeii নগরী এমনই এক নগরী যার উপর নেমে আসে প্রকৃতির অভিশাপ। চোখের পলকেই ভস্ম হয়ে যায় রোমান সাম্রাজ্যের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে সগৌরবে টিকে থাকা pompeii নগরী। মাউন্ট ভেসুভিয়াসের ভয়ঙ্কর আগ্নেয়গিরির ছাইয়ের নিচে চাপা ছিল দুই হাজার বছর আগের আধুনিক শহর। এখনও জীবন্ত আছে মাউন্ট ভিসুভিয়াসের ভয়ঙ্কর আগ্নেয়গিরিটি। গত তিনশো বছর ধরে নগরীতে অনুসন্ধান চলছে, হয়তো লুকিয়ে থাকা কোনো রহস্যের উন্মোচন হবে। উনিশশো সাতাত্তর সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য হিসাবে স্বীকৃতি লাভ করে pompeii নগরী। ইটালির pompeii শহর ঘুরে ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আরও জানাচ্ছেন বাবুল হোসেন।
ইটালিতে পর্যটকদের অন্যতম আকর্ষণ pompeii নগরী। সেখানেই সবসময়ই পর্যটকদের ভিড় লেগেই থাকে। নেপলস থেকে দক্ষিণ পূর্বে অবস্থিত এই নগরী ছিল সৈকতের কাছাকাছি। ইতালির কাম্পানিয়া অঞ্চলে মাউন্ট ভিসুভিয়াসের কোল ঘেঁষে গড়ে উঠেছিল রোমান সাম্রাজ্যের প্রাচীন এই নগরী। শহরটির ঠিক পাশেই দাঁড়িয়েছিল ভিসুভিয়াস আগ্নেয়গিরি। কিন্তু দীর্ঘকাল কোনো অগ্ন্যুৎপাত না হওয়ায় মানুষ ভুলেই গিয়েছিল যে এটি একটি জীবন্ত আগ্নেয়গিরি। এই ঘুমন্ত পাহাড়ের ছায়ায় তারা নিশ্চিন্তে গড়ে তুলেছিল বিলাসী জীবনের এক স্বর্গরাজ্য। প্রায় দুই হাজার আশি বছর পূর্বে pompeii নগরীটিতে রোমানদের বসবাস শুরু হয়। প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যে পরিপূর্ণ নগরী হিসেবেই pompeii পরিচিতি লাভ করে। এই নগরীর সাথে অপেক্ষাকৃত উঁচু অংশকে বলা হতো হারকুলেনিয়াম। কিন্তু নগরী দুটির অবস্থান দুর্যোগপ্রবণ অঞ্চলে হওয়ায় প্রায়ই এখানে ভূমিকম্প হানা দিত। বাষট্টি সালের শক্তিশালী ভূমিকম্পে pompeii সহ গোটা ইতালি কেঁপে ওঠে। বাষট্টির ধাক্কা সামলিয়ে উঠতে না উঠতেই নেমে আসে চূড়ান্ত বিপর্যয়। খ্রিস্টাব্দ উনআশি সাল জেগে ওঠে ভয়ঙ্কর আগ্নেয়গিরি ভিসুভিয়াস। ভিসুভিয়াসের আগুন ও উত্তপ্ত লাভায় মুহূর্তেই ধ্বংস হয়ে যায় গোটা pompeii ও হারকুলেনিয়াম নগরী। কিছু বুঝে ওঠার আগেই থেমে যায় প্রতিটি জীবন্ত প্রাণের স্পন্দন। প্রতিদিনের মতোই সেদিনও নগরটি হয়ে ওঠে কর্মচঞ্চল। বিরামহীন ব্যস্ততা আর লোকসমাগমে মুখরিত হয়ে ওঠে পম্পের আনাচে কানাচে। হঠাৎই শুরু হল বিস্ফোরণ। দীর্ঘদিন ঘুমিয়ে থাকা ভিসুভিয়াস তার ভয়ঙ্কর রূপ নিয়ে জেগে উঠল।
আগ্নেয়শিলা, উত্তপ্ত লাভা আর আগ্নেয় গ্যাসের মেঘ প্রায় তেত্রিশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত ছড়িয়ে গেল। মৃত্যুপুরীতে পরিণত হল গোটা নগরী। ধারণা করা হয় pompeii ও হারকুলেনিয়ামে ষোলো থেকে বিশ হাজার মানুষের বসবাস ছিল। যে যেভাবেই ছিল সেইভাবেই তার মৃত্যু হয়। আগ্নেয়গিরির বিকট শব্দের সাথে মিলিয়ে যায় অসহায় মানুষগুলোর আর্তচিৎকার। pompeii দীর্ঘদিন ধরে বিশ ফুট ছাইয়ের নিচে ঢাকা পড়েছিল। আঠারোশো তেষট্টি সালে আবিষ্কৃত হয় নগরীর ধ্বংসাবশেষ ও নগরবাসীর দেহাবশেষ। দেহগুলো পাথরে পরিণত হয়েছিল, এগুলোর মাংসপেশি গলে গিয়েছিল, পুড়ে গিয়েছিল ফুসফুস। বিজ্ঞানীদের দীর্ঘদিনের পরিশ্রমের পর দেহগুলো গবেষণার উপযোগী হয়ে ওঠে। বিজ্ঞানীদের গবেষণা থেকে উঠে আসে দুই হাজার বছরের প্রাচীন জনপদের দেহের আকৃতি ও তাদের মৃত্যুর করুণ ইতিহাস। দেহাবশেষগুলো পাওয়া যায় দলবদ্ধভাবে। ধারণা করা হয় তারা একে অপরকে সাহায্য করতে চেয়েছিল, কিন্তু মৃত্যুর ভয়ঙ্কর হাবার কাছে সবাইকেই পরাজিত হতে হয়েছিল। এখন পর্যন্ত এগারোশো পঞ্চাশটি দেহাবশেষ পাওয়া গেছে, তবে মৃতদেহের সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। গবেষণা থেকে আরও জানা যায় এখানকার মানুষ ওয়াইন খেতে খুব পছন্দ করত। তারা তিন বেলার খাবারের মধ্যে দুই বেলাই ওয়াইন খেয়ে কাটিয়ে দিত। সেই সময় pompeii খুব জাঁকজমকপূর্ণ নগরী ছিল। বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে বাণিজ্য করতে আসত। রোম, প্রাচীন গ্রিক সহ বিভিন্ন দেশের ব্যবসায়ী নাবিকদের ছিল অবাধ চলাচল। কথিত আছে এইসব ব্যবসায়ীদের মনোরঞ্জনের জন্য অনেক পতিতালয় স্থাপিত হয়েছিল। বিভিন্ন দেশ থেকে সুন্দরী রমণীদেরকে নিয়ে আসা হতো। ব্যবসা ছাড়াও pompeii বিখ্যাত ছিল গ্যালাডিটোরিয়াম স্টেডিয়ামের জন্য। এখানে দুজন সৈনিককে ছেড়ে দেওয়া হতো লড়াইয়ের জন্য। যে বেঁচে থাকত সে মুক্তি পেত। এই নিষ্ঠুর খেলা দেখার জন্য দেশ বিদেশের মানুষের সমাগম হতো। এছাড়াও এই নগরীর অ্যাম্ফিথিয়েটার বিশ্বের অন্যতম স্থাপনা। pompeii ছিল পৃথিবীর প্রাচীনতম অভিজাত জনপদগুলোর মধ্যে অন্যতম। প্রাচীন গ্রিক আর রোমানদের বাণিজ্যিক মূল কেন্দ্র ছিল এটি। দুই হাজার বছর আগেও কি করে সম্ভব হয়েছিল এত বড় নান্দনিক স্থাপনা করার? এগুলোর নকশা যেমন মুগ্ধ করে, তেমনি বিস্ময় জাগবে কি করে এত বড় স্থাপনা নির্মাণ করা হলো, যা টিকে আছে যুগের পর যুগ। আধুনিক যুগে এসেও অনেক দেশে অনেক জায়গায় ড্রেনেজ ব্যবস্থা নেই, সুপেয় পানি পানের ব্যবস্থাও অপ্রতুল। রাস্তা পারাপারের জন্য জেব্রা ক্রসিং শহর ছাড়া অন্য জায়গার রাস্তায় দেখা মিলবে না। কিন্তু দুই হাজার বছর আগের পম্পেইয়ে এসব বিদ্যমান ছিল। শুধু তাই নয়, এখনকার আধুনিক শহর বলতে যা বোঝায় সবই ছিল প্রাচীন এই নগরীতে, তার সাক্ষী রয়ে গেছে এখনও। pompeii নগরী এখন শুধুমাত্র একটি দর্শনীয় স্থান। সেখানে প্রবেশ করলে স্থানীয় গাইডরা এই নগরীর বিভিন্ন ইতিহাস তুলে ধরে স্থাপনাগুলো দেখান।
ইতিহাসের পাতা থেকে তারাই জানালেন, সে সময় দুই দিনের অগ্ন্যুৎপাত হয় ভিসুভিয়াস পাহাড় থেকে। তবে আগুনে পুড়ে মানুষের মৃত্যু হয়েছে বলে তেমনটা জানা যায় না। বলা হয় প্রবল ধোঁয়া আর ভিসুভিয়াস আগ্নেয়গিরির ছাইয়ের কারণেই বেশিরভাগ মানুষের মৃত্যু হয়। পুরো নগরী ছাইয়ের নিচে ঢাকা পড়ে যায়, বাঁচার সুযোগও পায়নি এই শহরের বাসিন্দারা। ছাইয়ের নিচে চাপা পড়া শহরকে খনন করে সেই সময়ের স্থাপনা পাওয়া যায়। সেই সময়ের কাঠের দরজা জানালাগুলো নেই, তবে অন্যান্য অনেক কিছু এখন অবিকল রয়ে গেছে। POMPEII এ বিধ্বস্ত নগরীকে দেখতে প্রতিদিন হাজার হাজার মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসেন। দুই হাজার বছর আগে অগ্নিগিরির ছাইয়ে চাপা পড়া একটি শহর খনন করার পরও স্থাপনাগুলো এখন টিকে আছে। নকশা, কাঠামোর স্থিতিশীলতা প্রমাণ করে কতটা দৃঢ় ছিল নির্মাণশৈলী। বিনোদনের জন্য এই নগরীতে ছিল দুটো থিয়েটার। গাইড জানালেন, এখানে গান ও অভিনয় আয়োজন হতো। একটি থিয়েটারে প্রায় পাঁচ হাজার দর্শক একসঙ্গে বসতে পারতেন। দুই হাজার বছর আগে একসঙ্গে পাঁচ হাজার মানুষের ধারণ ক্ষমতার থিয়েটার। POMPEII নগরী হেঁটে হেঁটে যতই ভেতরে প্রবেশ করবেন ততই বিস্ময় জাগবে। মানুষের স্বাভাবিক নাগরিক চাহিদা মাথায় রেখে দুই হাজার বছর আগে একটি নগরী গড়ে উঠেছে। মানুষের সুপেয় পানি নিশ্চিত করতে ছিল বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থা। শুধু তাই নয়, সেই পানি সরবরাহ করার ব্যবস্থাও ছিল, আবার পয়ঃনিষ্কাশন ব্যবস্থাও ছিল। গাইড জানালেন, এই নগরীতে ছিল খাবারের দোকান, যেখানে নানা রকমের রুটি ও খাবার বিক্রি হতো। একই সঙ্গে পাওয়া যেত ওয়াইনও। ভিসুভিয়াসের অঞ্চলের আঙুর থেকে তৈরি ওয়াইন বিখ্যাত ছিল সেই সময়ের। অনেক দূর থেকে এখানে অনেকে আসতেন ওয়াইন কিনতে। শহরের অর্থনীতি দারুণ চাঙ্গা ছিল। বিশেষ করে মদের ব্যবসা, অলিভ ও এক ধরনের বিশেষ মাছের সস ছিল তাদের আয়ের মূল উৎস। POMPEII নগরীর প্রতিটি স্থাপনার রয়েছে আলাদা রকমের গল্প। প্রত্নতাত্ত্বিকরা বিভিন্ন স্থাপনা বিশ্লেষণ করে সেই সময়ের ইতিহাসকে তুলে ধরছেন নতুন মাত্রায়। সাম্প্রতিক সময়ে প্রচুর প্রত্নতাত্ত্বিক গবেষণা কাজ হচ্ছে এই শহরকে কেন্দ্র করে। ছাইচাপা POMPEII নগরী পুনরাবিষ্কার হয় পনেরোশো নিরানব্বই সালের দিকে। একদল ইঞ্জিনিয়ার সার্নো নদীর খনন কাজ করতে গিয়ে প্রাচীন যুগের কিছু দেয়ালের সন্ধান পান। সতেরোশো আটচল্লিশ সালে নেপলসের রাজা চার্লস বারবুন নির্দেশে প্রত্নতত্ত্ব মূর্তি রাজদরবারে উপস্থাপনের জন্য তৎপরতা শুরু হয়। ছাইয়ের নিচে থেকে পম্পেইকে উদ্ধার করা হয় ধীরে ধীরে। POMPEII নগরীতে দেখা যায় ফোরাম বাথ, অর্থাৎ সর্বসাধারণের জন্য গোসলখানা, যেখানে ঠান্ডা ও গরম পানির ব্যবস্থাও ছিল। এই নগরীতে ছিল পতিতালয়ও। পঁচিশটি পতিতালয় চিহ্নিত করতে পেরেছেন প্রত্নতাত্ত্বিক গবেষকরা। গাইড জানালেন, রোমান সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ এই বাণিজ্য কেন্দ্রে ধনী ব্যবসায়ী, সেনা কর্মকর্তা ও রাজনীতিবিদদের আনাগোনা ছিল নিত্যনৈমিত্তিক। তারা এখানে আসতেন বিনোদনের জন্য।
POMPEII নগরীর যৌনজীবন ছিল নির্মম ও বিকৃত। বিভিন্ন অঞ্চল থেকে নারীদেরকে এখানে আনা হতো। পাপাচারের কারণে সেখান থেকে ধর্মযাজকরা POMPEII শহর ত্যাগ করে। প্রাচীন ওই রোমানদের মধ্যে সৃষ্টিকর্তার প্রতি কোনো ভয় ছিল না। প্রত্নতাত্ত্বিক খননে উঠে এসেছে অজস্র অশ্লীল দেয়ালচিত্র ও মোজাইক, যা ঘরের শোবার ঘর থেকে শুরু করে রাজপথ এমনকি উপাসনালয়েও দেখা যেত। তৎকালীন POMPEII সমাজ ছিল চরম ভোগবাদী। ধনীরা মদ্যপান, উদ্দাম পার্টি আর অনৈতিক সম্পর্কে মজে থাকত। রাস্তায় বা স্নানাগারে যৌন ইঙ্গিতপূর্ণ আচরণ ছিল খুবই স্বাভাবিক। এমনকি দাসদাসীদের ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক এসব কাজে ব্যবহার করা হতো। ইতিহাসের পাতায় আজও পম্পেইয়ের এই করুণ পরিণতির কারণ হিসেবে অনেকে এর নৈতিক অবনতিকেই দায়ী করেন। যদিও বৈজ্ঞানিকভাবে এটি একটি প্রাকৃতিক বিপর্যয়, তবুও সমসাময়িক অনেকের মতে পম্পেইয়ের লাগামহীন পাপাচার ও অশ্লীলতাই তাদের উপর এই ঐশ্বরিক গজব ডেকে এনেছিল। পাপের নগরী হিসেবে খ্যাত POMPEII তাই আজও এক রহস্যময় ও শিক্ষণীয় ইতিহাসের সাক্ষী। সর্বশেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চুয়াল্লিশ সালে অগ্নিউৎপাত হয় মাউন্ট ভিসুভিয়াসে। তবে এখনও পাহাড়ের জ্বালামুখে ও আশপাশ থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। এখন জীবন্ত অগ্নিগিরির নিচে সমতল ভূমিতে প্রায় ত্রিশ লক্ষ মানুষের বসবাস। ইতালির রোম থেকে বাসে যোগে নেপলস আর সেখান থেকে POMPEII বেশি দূর নয়। নেপলস শহর থেকে প্রায় আটাশ কিলোমিটার রাস্তা পাড়ি দিলেই POMPEII. গাড়িতে যেতে সময় লাগবে পঁচিশ মিনিট, ট্রেনে গেলে পঁয়ত্রিশ মিনিটেই। প্রতিবছর POMPEII নগরী থেকে প্রায় চার মিলিয়ন পর্যটক আসেন। ইতালি থেকে বিশেষ প্রতিনিধি বাবুল হোসেন, Banglar Gazette.